তারুণ্যের জোয়ার নাকি অভিজ্ঞতার পাহাড়? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাদের পাল্লা ভারী হবে? বাস্তবতা বলছে অভিজ্ঞরাই শেষ হাসি হাসবে। যাদের কেউ রাজনীতি করছেন চল্লিশ বছর ধরে, কেউ করছেন পঞ্চাশ বছর ধরে। তাই তরুণ প্রার্থীদের সরাসরির ভিড়ে সবার নজর এখন অভিজ্ঞ প্রবীণদের দিকে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলোচনায় থাকা এমনই কিছু অভিজ্ঞ প্রার্থীর গল্প, যাদের হাত ধরেই শেষ মুহূর্তে বদলে যেতে পারে নির্বাচনের হিসাব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বিএনপির দুর্দিনের কাণ্ডারি। দু হাজার এক সালে তিনি ঠাকুরগাঁও এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং কৃষি ও বিমান প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বিগত দেড় দশকে বিএনপির শত শত মামলার বোঝা মাথায় নিয়েও তিনি দলের হাল ধরে রেখেছেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও তিনি ঠাকুরগাঁও এক আসনের অন্যতম প্রভাবশালী ও অভিজ্ঞ প্রার্থী। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম প্রবীণ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি কুমিল্লা দুই আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তার দীর্ঘ চার দশকের রাজনৈতিক অভিজ্ঞতা এবং নীতি নির্ধারণী দক্ষতা এবারের কুমিল্লা এক আসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। জি এম কাদের, জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, যিনি জি এম কাদের নামেই বেশ পরিচিত। লালমনিরহাট ও রংপুর অঞ্চল থেকে তিনি একাধিকবার এমপি নির্বাচিত হয়েছেন। তিনি বাণিজ্য মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তিনি রংপুর তিন আসনে একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারেন। ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির আরেকজন সজ্জন রাজনীতিবিদ ডক্টর আব্দুল মঈন খান। নরসিংদী দুই আসন থেকে তিনি উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তথ্যমন্ত্রী এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী হিসেবে তিনি ডিজিটাল বাংলাদেশের ভিত্তি স্থাপনে প্রাথমিক কাজগুলো করেছিলেন। তার স্বচ্ছ ভাবমূর্তি এবং দীর্ঘ অভিজ্ঞতা এবারের নির্বাচনে তাকে নরসিংদী দুই আসনের অন্যতম শক্তিশালী প্রার্থী করে তুলেছে। মির্জা আব্বাস, বিএনপি। ঢাকার রাজনীতির ডন খ্যাত মির্জা আব্বাস, তিনি অবিভক্ত ঢাকার সাবেক মেয়র ছিলেন। ঢাকার রাজনীতিতে তার প্রভাব অসামান্য। তিনি দুই হাজার এক সালে ঢাকা ছয় আসন থেকে এমপি নির্বাচিত হন এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ঢাকার রাজনীতিতে মির্জা আব্বাস এখনও এক অপরিহার্য নাম। দু হাজার ছাব্বিশ নির্বাচনেও ঢাকা আট আসনে তিনি বড় ব্যবধানে জয়লাভের ক্ষমতা রাখেন। ডক্টর শফিকুর রহমান, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে গেম চেঞ্জার হতে পারেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি ঢাকা পনেরো আসনের এমপি প্রার্থী। এর আগে একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঢাকা পনেরো আসনে জাতীয় ঐক্যফ্রন্ট জোট থেকে অংশগ্রহণ করেছিলেন।
জোটগত রাজনীতির সমীকরণে তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিগার। তার নেতৃত্বে জামায়াত এবারের নির্বাচনে বড় ধরনের চমক দেখাতে প্রস্তুত। আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রামের বন্দরনগরী থেকে ধানের শীষের অন্যতম কাণ্ডারি সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং দলের আন্তর্জাতিক লবিংয়ের মূল কারিগর। তার মতো অভিজ্ঞ লিডার সংসদে থাকা দলের জন্য বড় সম্পদ। চট্টগ্রাম এগারো আসন পুনরুদ্ধারের বিএনপির একমাত্র ভরসা তিনি। গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি কেরানীগঞ্জ ও ঢাকার রাজনীতির অন্যতম প্রভাবশালী মুখ। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তিনি উনিশশো একানব্বই সালে পরিবেশ ও বন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দলের প্রতি তার আনুগত্য এবং মাঠ পর্যায়ে কর্মীদের সাথে তার সংযোগ তাকে ঢাকা তিন আসনে একজন শক্তিশালী ও অভিজ্ঞ প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সুপ্রিয় দর্শক, এই প্রার্থীগুলো ছাড়াও আরও অনেক অভিজ্ঞ প্রার্থী রয়েছেন যারা দু হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।